Sewing মেশিনের অপারেটরদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টুলস বা যন্ত্রাংশের নাম এবং ব্যবহার জানা অত্যন্ত জরুরি। সেগুলো হোক ইন্ডাস্ট্রিয়াল Sewing machine অথবা ম্যানুয়াল Sewing machine.
আসসালামু আলাইকুম। Single needle lock stitch sewing machine operating করতে হলে আমাদের যে টুলসগুলো প্রয়োজন হয় সে সম্পর্কে জানব। দেখা যাচ্ছে যে আমরা সুইং মেশিনের অনেক যন্ত্রপাতি কিনতে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়ি, কারণ এটা ডোমেস্টিক সুইং মেশিনের না ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের সেটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না। কারণ হলো আমাদের নাম জানি না বিধায় বা এর কাজগুলো বা এই টাইপগুলো কি দেখতে কেমন সেটা জানি না বিধায় আমাদের বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তো সুতরাং আমরা জেনে নিচ্ছি যে এই পার্টসটার নাম হলো ববিন কেস। ববিন কেস এটা হলো ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের bobbin case, industrial sewing machine. এই এটা একটা এরকম লেজ রয়েছে, একটা লেজ রয়েছে, এখানে উপর দিকে হোল রয়েছে, এখানে একটা স্টিক রয়েছে। হ্যাঁ, এই ধরনের ববিন কেস আমরা industrial single needle lock stitch sewing মেশিনে ব্যবহার করে থাকি। ক্লিয়ার? এটা হলো কি ববিন। ববিন এখানে এই থ্রেড পেঁচানো হয়, এটা হলো থ্রেড কোন, থ্রেড কোন এই থ্রেড এখানে পেঁচানো হয়, পেঁচানো হয়, এটাকে বলা হয় ববিন। তো সাধারণত আমরা একটা মেশিনে দুইটা ববিন ব্যবহার করে থাকি। একটা কি ববিন কেসে ইনসার্ট করা থাকে, ইনসার্ট করে আমরা মেশিনের ভিতরে অর্থাৎ রোটারি হোক বা শাটলে আমরা ইনসার্ট করে সুইং করি। আর একটা এই থ্রেড উইন্ডিংয়ের জন্যে সেট আপ দিয়ে রাখি যেন অটোমেটিক ফিল হয়, ফিল হয়। ওকে, থ্রেড কাটার, এটাকে বলা হয় থ্রেড কাটার। আমরা যখন মেশিন অপারেটিং করি আমাদের কি থ্রেড কাটারের প্রয়োজন হয়, তখন এই কাটারটা আমরা ব্যবহার করব। এটাকে কি বলা হয়? থ্রেড কাটার। ওকে, এটা হলো সিজর, সিজর অথবা কেচি বলি আমরা, তাই না? কেচি বলি। এটা কি ফেব্রিক্স কাটিংয়ের জন্যে বা পেপার কাটিংয়ের জন্যে অথবা কোনো পার্টস আমরা সুইং করি তখন অতিরিক্ত অংশটুকু কেটে নিতে হয়, যার জন্য আমরা এই সিজার ব্যবহার করে থাকি। আর এটা হলো থ্রেড বা থ্রেড কোন। হ্যাঁ, সিঙ্গেল নিডল সুইং মেশিনে একটা কি নিডলের থ্রেড থাকে আর একটা এই ববিন উইন্ডিংয়ের জন্য উইন্ডিং সাইডে থাকে। এটা হলো স্টিচ ওপেনার। স্টিচ যদি কখনো স্টিচ যদি কখনো খুলতে হয় স্টিচ ওপেনার দিয়ে আমরা এইভাবে কি খুলবো।
এই তো এটা খুলে গেছে খুব সহজে, যার জন্য আমরা এই স্টিচ ওপেনার ব্যবহার করে থাকি।
এটা হলো মেজারমেন্ট ট্যাপ। মেজারমেন্ট ট্যাপ আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডে one two three four five লেখা, এটা ইঞ্চি। এই সাইডে ইঞ্চিতে ব্যবহার করা হয় এবং এর অপোজিট সাইডে অর্থাৎ উল্টা সাইডে সেন্টিমিটারে ব্যবহার করা হয়। হলো স্ক্রুড্রাইভার, এটা হলো star screw, flat flat screw screwdriver. এটা হলো স্টার স্ক্রুড্রাইভার। যেরকম এরকম স্ক্রুগুলো, এরকম স্টার যেগুলো থাকে সেগুলো আমরা খোলার জন্য এই স্ক্রুড্রাইভারটি ব্যবহার করে থাকি। এটা হলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। হ্যাঁ, সাধারণত Sewing মেশিনে যে নিডল যখন লাগানো হয় এবং খোলা হয় এই ফ্ল্যাট এই ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা ব্যবহার করা হয়ে থাকে। আর এই ছোট যেটা, এই ছোট স্ক্রুড্রাইভারটা সাধারণত ববিন কেসের সুতাকে লুজ এবং টাইট করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং রোটারি হুকের যে ছোট ছোট স্ক্রুগুলো রয়েছে সেটা কি খোলা হয়।